এখন দেখা চলছে হলো মানে বিয়ের যে ওর এখানে বসতে হলো না, সিমলেস নাকি।
পরে আর পুজো করবে।
আজকে সকাল সকাল ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো, দেখতে পাচ্ছ কত সানি ওয়েদার, ঝলমল করছে রোদ। সমস্ত জামাকাপড় কাঁচা হয়ে গেছে। আজকে কিন্তু যাব পূজার বিয়ে ধুতি পাঞ্জাবি মানে ছেলেদের যে জিনিসপত্র সেগুলো কেনাকাটা করতে। কী কালারের ধুতি কিনলাম, কী কালার ড্রেস কিনলাম, কী খাওয়া দাওয়া করলাম, কারণ আজকে রয়েছে শুক্রবার, যাব বাবার দোকান অ্যাটেন্ড করতে। সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। এখন সকালবেলা শিবানী দিদের দিয়ে ওই যে চাল টাল ধুয়ে রেখে দিয়েছি, ভাত আছে যে কটা, ভাবলাম একটু গরম গরম ভাত খাই, যেহেতু লোক রয়েছে করে দেওয়ার। আর তার সাথে বললাম যে লিটিল গোল্ডের সবজিটা কেটে দিতে। আমি না ভুলেই গেছি যে আজকে লিটিল গোল্ডের সবজি আমি এখানটায় কাটবো না। অ্যাকচুয়ালি মা তো আজকে রান্নাবান্না করবে, ওখানেই তো খাওয়া দাওয়া করবো দুপুরে। কিন্তু সকালে মাছ টাছ ছিল, মাছ ছিল, তার সাথে তোমাদের ডিম ভাজা করবো ভেবেছি, তার সাথে ভাবলাম একটু গরম গরম বেগুন ভাজা করলে কেমন হয়। এ দেখো চালটাকে ধুয়ে আমি এখন চালটাকে ফুটতে বসিয়ে দিয়েছি, ভাত এক্ষুনি হয়ে যাবে। তারই ভেতর সোমনাথ দা রয়েছে, শিবানীদিরা সবাই রয়েছে, ভাবলাম একটু চা বসাই। এই হয় মানে বাসি জামা কাপড় একবার ছাড়ি, একবার পরি, একবার এটা করে ঠাকুরের ঘরে পুজো দিই, একবার আরেকটা নাইটি পরে রান্নাঘরে ঢুকি। সকাল থেকে তাল গোল চলছে। কালকে রাতে দু মালা জব পেন্ডিং রয়েছে, মানে হরে কৃষ্ণ নাম জপ করতে পারছি না, পূজার বিয়ে নিয়ে এত ব্যস্ত এত ব্যস্ত তার জন্য। তো এখানে দেখো চা রেডি হয়ে গেছে, এটা সোমনাথদাকে দেবো। দিয়ে ভাবলাম ফ্রিজের ভেতর কালকের রান্না করা কিছু পাবদা মাছ ছিল, এক বাটি পাবদা মাছ আলাদা করে রেখেছিলাম, কাকে দেবো বুঝে পাচ্ছিলাম না। দেখা যাক ভিডিও শেষ পর্যন্ত তোমাদেরকে বলবো আলটিমেটলি মাছটা কাকে দিয়েছি। তো সোমনাথদাকে চাটা দিয়ে আমি এখন রান্নাঘরের ভেতরে ঢুকে লিটিল গোল্ডের জন্য সুজিটাকে বসাবো। লিটিল গোল্ডের সুজিটা ঠান্ডা হতে হতেই লিটিল গোল্ডের টিচার ঢুকে যাবে। মানে আমাদের রাতে ঘুমোতে ঘুমোতে কেমন হয়, এক একদিন 12টা হয়, এক একদিন 1টা হয়, এক একদিন লিটিল গোল্ডের ঘুমোতে ঘুমোতে 2টোও বেজে যায়। এবার সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না। এবার কি হয়, ওকে আগে যেমন প্রত্যেক দিন রেগুলার বেসিসে একটা করে ডিম ভাজা করে দিতাম, এখনও ডিম ভাজাটা অতটা পছন্দ করে না। ডিম সিদ্ধ ওই যে বয়েল করি ভাতের ভেতর দিয়ে, তখন ওই যে সাদা পাটটা, সেই সাদা পাটটা খায়। আর হোয়াইট পাটটা যেহেতু গলায় আটকে যায়, ও এখনও খাওয়াটা শেখেনি। আর আমি ওকে জোরও করি না, যেহেতু খিচুড়ির ভেতরে চটকে আমি খাইয়ে দিতে পারি। তো এখন একটা ডিম ভাজা করছি আমার জন্য। তোমাদের গোপুদা মনে হয় লাস্ট 3-4 দিন হয়ে গেল বাড়িতে কোনো খাওয়া দাওয়া করছে না। ওই যে মনে আছে চিলি চিকেন রান্না করেছিলাম, প্রত্যেক দিন বের করছি ঢোকাচ্ছি, বের করছি ঢোকাচ্ছি, এই বলে রাতে খাবো, এই বলে সকালে খাবো, গরম করছি, ঝাঁঝি মেরে চলে যাচ্ছে। কিসে যে কম পড়ছে আমি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে আমার ডিম ভাজাটা হয়ে গেছে। আর এখানে পাবদা মাছটাকে আমি জাল দিয়ে নিয়েছি। পাবদা মাছ, বেগুন ভাজা, ডিম ভাজা, এই দিয়ে আমি সকালে খাওয়া দাওয়া করবো। মানে তোমাদের মানে গোপুচন্দ্রের জন্যই বিশেষ করে আমি বেগুনটা ভাজলাম, ডিমটা ভাজলাম। উনি বলছে উনি এখন খাবে না, ঠিক আছে না খেলে আর কী করা যাবে। ঘরে আলু ছিল না, তার জন্য তোমাদের গোপুদাকে দিয়ে কিছুটা আলু আনিয়েছি। আর এখন এসে লিটিল গোল্ডকে তোলার জন্য। ওকে যদি এই মুহূর্তে না তুলি তাহলে মানে আমি 11:30 12টার ভেতর ওকে রেডি করতে পারবো না। ঘড়িতে প্রায় দেখতে দেখতে এখন 11টা 10-15 বাজে। ওকে পড়তে বসিয়ে দিয়ে আজকে ভিডিও এডিটিং, ভয়েস ওভার সমস্তটা দেবো। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে গাছে জল দেওয়া, এটা করা ওটা করা, এই ঘর পরিষ্কার ওই ঘর পরিষ্কার, শিবানীদের সাথে থাকতে থাকতে কী হয় আমার প্রায় 10টা পর্যন্ত পুরো ব্লক থাকে, কোনো কাজ করতে পারি না।
এই যে মনে হয় বাজার থেকে কতগুলো ডিম নিয়ে এসছে। আমি প্রত্যেকবার বলে দিই বাজার থেকে যখন ডিম নিয়ে আসবে, যে দোকানে একটু বড় সাইজের ডিম পাওয়া যায় সেই দোকানে ডিম নিয়ে আসবে। আজকেও ডিমগুলো নিয়েছে একদম বল্টু সাইজের ডিম। তোমাদের ভেতর থেকে একজনকে আমি এরকম বলেছিলাম ব্লগে, একজন কমেন্ট করে আমায় বলছে কি ডিম কি আবার বল্টু অবল্টু হয় নাকি? ডিম তো ডিমই হয়, ডিম যে দোকানে যেমন পাওয়া যায় সে দোকানে সেরকম। না না, ওরম ব্যাপার না, বেছে তো নিতে দেয়। ধরো তুমি 15টা ডিম নিচ্ছ কি 10টা ডিম নিচ্ছ, 4টে 5টা অন্তত তোমাকে বেছে তো নিতে দেবে বড় সাইজ, নাকি সবই ছোটো ছোটো সাইজের ডিম তোমায় দিয়ে দেবে। তো লিটিল গোল্ডের টিচার অলরেডি ঢুকে গেছে, ওকে বললাম তুমি একটু বসো, আমি লিটিল গোল্ডকে স্নান ধান করানো হয়ে গেছে, চুল টুল বেঁধে ঠাকুর নমস্কার করেই ও পড়তে চলে আসবে। আজকে যেহেতু বাপের বাড়িতে যাবো, আজকে আমার এখানে রান্নাবান্নার হুড় হাঙ্গামাটা সকালে না করলেও হতো, যা ছিল তাই দিয়ে খেয়ে নিলেই হতো। এই যে বললাম তোমাদের গোপুচন্দ্রের কথা, কালকে রাত্রে চিলি চিকেন আর রুটি কিনে নিয়ে এসেছিলাম, তাই দিয়ে বললাম খাও, এসে বলছে খাবে না, না খেলে আমি ওটা ফ্রিজে রেখে দিয়েছি, ভেবেছি বাসি খাবার দেবো না, গরম গরম বেগুন ভাজা ডিম ভাজা এই দিয়ে খাক, আর পাবদা মাছ খেলে খাবে, না খেলে না খাবে। অ্যাকচুয়ালি আমারও একটা প্রবলেম হয়েছে, আগের দিন বাজারে গেছি, যে যেমন পেরেছে মাছ দিয়েছে, আমি সব মাছ বাজার করে নিয়েছি খুশিতে, অনেকদিন পরে বাজার করতে গেছি, কিন্তু পরে আমি যখন রান্না করতে যাচ্ছি তখন আমি বুঝতে পারছি এত পাবদা মাছ আমি একদিনে কি করে খাবো, আর 4 দিন কি পাবদা মাছ খেতে ইচ্ছা হয়? কেন বলছি তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো তারপর আমি স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি, পুজো দেবো, গাছে জল দেওয়া আমার সকালেই হয়ে গেছে। আর আমার জানো তো যে হেয়ার ইয়েটা সিরামটা ব্যবহার করে সেটা শেষ হয়ে গেছে। আজকে পূজার বিয়ের কিন্তু শুধু ধুতি পাঞ্জাবি কেনা হবে না, বা ছেলেদের যে জামা কাপড় সেগুলো কেনা হবে না, তার পাশাপাশি কিন্তু কসমেটিক্সও কেনা হবে। তাই ভেবেছি যখন যাব তখন একবারে আমিও কিনে নেবো, কারণ বিয়ে উপলক্ষে আমার মোটামুটি সমস্ত শপিং হয়ে গেছে, আমরা টুকটাক করে কেনাকাটা করছি। আবার একটা কথা আছে, ওই যে বলছি না আমি বারবার করে যে এবছর আমি পুজোর জামা কাপড় সমস্ত হলো চৈত্র সেল বা যেটাকে বলা হয় পয়লা বৈশাখের ডিসকাউন্ট দিয়েছিল সেখান থেকে কিনে রেখে দিয়েছি। এই নিয়ে আবার অনেকের অনেক মন্তব্য আছে যে সেলের মাল পরে বিয়ে খেতে যাচ্ছি। দেখো তোমাদের কাছে তো আমি কখনো লুকাইনি, আমি সে কত বছর আগে থেকেই তোমাদেরকে বলছি যে পূজার বিয়েতে পরবো বলে, মানে বিয়েতে পরবো বলে যে শাড়িটা সেটা আমি আরও ধরো 1 বছর আগে কিনে রেখে দিয়েছি, আর বৌভাতে যে শাড়িটা পরবো সেটাই পুজোর সময় কিনেছি, সে ডিসকাউন্টেই কিনেছি। কেন কিনবো না? বড় বড় শপিং মল থেকে শুরু করে ব্র্যান্ডেড যে জামা কাপড় হয় বা জুতো হয় বা কসমেটিক্স হয়, অল টাইমই কিন্তু তোমাদের আপ টু 50%, আপ টু 70%, 3টে কুর্তি কিনলে একটা কুর্তি ফ্রি, 3টে শার্ট কিনলে দুটো শার্ট ফ্রি, এরকম ফ্রির মাল তোমরা কেনো না, তখন তোমাদের কোনো দোষ হয় না। না, আমরা শ্রীনিকেতন থেকে যখন শপিং করে জিনিসপত্রগুলো সেলের মাল কিনে রেখে দিয়েছি তখন সেটা ট্যাগ হয়েছে কি সেটা সেলের মাল, কিছু করার নেই, এটা ভীষণই শেমফুল এবং দুঃখজনক। তাদের মন মানসিকতা কতটা ছোট না হলে তারা এরকম টাইপের কমেন্ট করতে পারে, আর তাদের মেন্টালিটির সাথে অ্যাটলিস্ট আমার মেন্টালিটি কোনোদিনই মিলবে না। আর আমি পূজার বিয়েতে যে শাড়িটা পরবো বেনারসিটা তোমাদেরকে আমি দেখাবো, ওটা আমি শ্রীনিকেতন থেকে কিনেছিলাম 15,500 টাকা দিয়ে এবং আমি ওটা ডিসকাউন্টে পেয়েছিলাম 20%। এবং পূজার বৌভাতে আমি যে শাড়িটা পরবো সেটা ওই যে লখনৌ চিকনকারি যে শাড়িটা, ওটা আমি ডিসকাউন্টে পেয়েছি। কত ডিসকাউন্টে পেয়েছি ওটা আমার এক্স্যাক্টলি মনে নেই, হয় 30 নাহলে 20, কারণ পুজোর সময় অত ডিসকাউন্ট থাকে না বেশি। তো যাই হোক, তোমরা শাড়িগুলো যখন পরবো, ব্লাউজগুলো আমি বানাতে দিয়েছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর থাকলো কথা যে পূজার বেনারসি টেসি বা অন্যান্য তত্ত্বের জামা কাপড় কেনার কথা, সেসব কিছুই কেনা হয়নি। আমরা বড় বাজারে যাবো, সেখানে গিয়েও কিনবো। আমি বরাবরই এই কথা বলেছি যে তত্ত্বের জিনিসপত্র আমরা কিন্তু কিচ্ছু কিনিনি, কিন্তু আমরা নিজেরা নিজেরা যেগুলো পরবো বিয়েতে সেগুলো যেহেতু তখন আমরা ডিসকাউন্টে পেয়েছি তাই কিনেছি।
ওর পরবারটা সুকান্ত বের করলো, সেটাতেও স্টল।
তাহলে এটা কি দিয়ে স্ট্রবেরি দেবো ওখানে, দাঁড়া এনে।
স্ট্র দিচ্ছে।
এটা কি এখন ফ্রিজে রাখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খিচুড়ি খাবি। এই
এখন এই গলে গেল, গলে গেল, যা গলে গেছে, আমি আনতে আনতেও গলে গেছে।
কি অবস্থা।
এখন আমরা রেডি হয়ে নিচ্ছি আমাদের মধ্যমগ্রামে লোকালে যে সমস্ত জিনিসপত্র কেনাকাটি রয়েছে, বিশেষ করে ছেলেদের জামা কাপড়। মা বলছে বড় বাজারে আমরা যে সমস্ত দোকানপাটে যাই সেই সব জায়গায় জিন্সের প্যান্ট বা শার্ট যেগুলো কেনা হবে, তত্ত্ব টত্ত্ব বা আমাদের পার্সোনাল যাদেরকে দেয়া টেয়া হবে আত্মীয় স্বজন, সেগুলো আমরা বুঝে কিনতে পারবো না। তো তার জন্য মা ঝুনু কাকি মিলে আর আমরা সবাই মিলে একসাথে গিয়ে ওইগুলো কিনে নিচ্ছি। আর পরে আমরা ধরো কালকে ডিসিশন করা হয়েছে স্প্ল্যান্ডে যাবো। স্প্ল্যান্ডে গেলে কিছু শাড়ি ধরো যেগুলো তত্ত্বে দেওয়া হবে, তারপরে ধরো বেডশিট, তারপর বালিশ কাঁথা, এগুলো যেগুলো ধরো এখান থেকে এখনও কেনা হয়নি সেগুলো আগে দেখা হবে এসপ্ল্যানেডে, পছন্দ না হলে তারপরে আবার ধরো আমরা মধ্যমগ্রাম থেকে কিনে নেবো।
দেখে দেখে নাও।
মধ্যমগ্রামে এখন সব জিনিস পাওয়া যায়।
বাবা 8:10 বাজে, সব দোকানপাট দুই চারটে দোকান ঘুরতে ঘুরতেই আজকে হবে সব বন্ধ হয়ে যাবে, কিচ্ছু কেনা হবে না। এটা কি কান্না, আমি তো সেটাই বুঝতে পারছি না।
তত্ত্বের লিস্ট স্বর্ণজিতের বাড়ি থেকে স্বর্ণজিতের মা কাকিমা লিখে পাঠিয়ে দিয়েছে। আর মাও কি করেছে না আমি সঠিক বলতে পারবো না, মনে হয় লিখেই পাঠিয়ে দিয়েছিল হাতে। তো এখন সেইগুলো কেনাকাটা করা হচ্ছে, কারণ তত্ত্বের যদি লিস্ট না পাঠায় তাহলে আমরা কি বুঝে শাড়ি কিনবো, বা বাচ্চাদের কটা বাচ্চা রয়েছে বাচ্চাদের জামা কাপড় বা পুরুষদের জামা প্যান্ট কি জিন্সের প্যান্ট কি জামা প্যান্টের পিস কি দেয়া দি হবে, সেই আন্দাজে মানে কিছু কেনাকাটা আর করা হয়নি আগে থেকে। এই মনে হয় এক সপ্তাহ হলো স্বর্ণজিৎ বাড়িতে গেছিলো, তখন লিস্ট নিয়ে এসছে।
সব কিছু ভালো, কিন্তু এই রংটা তো আসে না। আর এরকম নেভি ব্লু আছে না?
পৌঁছে গেছি, পৌঁছে গেছি রে।
আগের দিন বিয়েতে বয়স্ক যারা রয়েছে মানে কাকিমা জেঠিমা বা ঠাকুমা দিদিমা রয়েছে, তাদের যে শাড়িগুলো সেগুলো মা জুনু কাকি আমরা সবাই মিলে এখান থেকেই কিনে নিয়েছি। কারণ ওই শাড়িগুলো মা বলছে আমরা বড় বাজারেও ভালো পাবো না, এসপ্ল্যানেডে তো প্রশ্নই ওঠে না ওই শাড়ি খুঁজে পাওয়ার। তো ওগুলো কিনতে না, কারণ আমরা বড় বাজার বা এসপ্ল্যানেড থেকে যেগুলো সিফন বা ধরো জারদৌসি মানে যেগুলো দেয়া হবে না ইয়াং যারা রয়েছে, সেটা বাপের বাড়ির লোকজন হোক কি শ্বশুর বাড়ির লোকজন হোক, পূজার সবার তত্ত্বের শাড়ি ওখান থেকে কিনতে। আর মেন যে সমস্যাটা হচ্ছে সেটা হলো স্বর্ণজিতের জামা কাপড়, কারণ যে পাঞ্জাবি স্বর্ণজিৎ খুঁজছে সেই পাঞ্জাবি মানে এই দোকানটাতে নেই, সেই কারদানা ওয়ার্ক করা। আর মধ্যমগ্রামে একটা দুটো দোকানে খোঁজা হয়েছে, তো সেখানে নেই। একটা দোকানে দেখা হলো, তাও বলছে 5000 7000 থেকে স্টার্টিং রেঞ্জ রয়েছে। তা পূজা বললো ওটা নেওয়ার আগে আগে ও এসপ্ল্যানেডে দেখবে, দেখে যদি পছন্দ না হয়, এসপ্ল্যানেড ছাড়া তো কোথাও ওইগুলো পাওয়া যায় না, ওগুলো ভীষণ এক্সক্লুসিভ কালেকশন হয়, ওটা পরে মানে স্বর্ণজিৎ বিয়েতে বসবে, মানে যেটা আমাদের বাপের বাড়ি থেকে দেওয়া হবে। আর তা বাদেও একটা স্যুট দেওয়া হবে, তো সেই স্যুটের মাপটাও দিয়ে দিতে হবে, সেটা হয় মধ্যমগ্রামে নালে তোমাকে কি বলে এসপ্ল্যানেডে, কারণ গোপুচন্দ্রকে যে স্যুটটা ইয়ে করা হয়েছিল সেটা আমরা তখন বানিয়েছিলাম এসপ্ল্যানেড থেকে। তো এখন দেখা যাক কোথা দিয়ে কী হবে, আমি সঠিক জানি না। এসপ্ল্যানেডে কালকে গেলে তাহলে বোঝা যাবে। তো এখানে অনেক রকমের কুচানো ধুতি বের করেছে। মা বারবার বলছিল আগে পাঞ্জাবি কেন তারপর ধুতি কেন। তা পূজা বলছে যে না, আমি কারদানা ওয়ার্কেরই কাজের পাঞ্জাবি নেবো, সেটা আমি পরে গিয়ে খুঁজে নেবো, তুমি সেই আন্দাজে একটা ধুতি অ্যাটলিস্ট কিনে নাও, কারণ বারবার আসা তো সম্ভব না। তোমরা তো দেখতেই পাচ্ছ একবার বিল করছি আবার কিনতে যাচ্ছি, এই করছি। আর এর ভেতর তোমাদের গোপুদা এসছে। আমার আরেকটা যে ফোন রয়েছে, ফোনটা না নষ্ট হয়ে গেছে। এবার ফোনটা যদি ঠিক করা না হয় তাহলে পূজার বিয়ের ভেতর তো আমি বেরোতেও পারবো না। আর পূজাকে আইবুড়ো ভাত খাওয়াবো, খাইয়ে দাইয়ে আমি ভেবেছি বাপের বাড়ি যাবো।
এখন বাচ্চাদের জামা দেখা হচ্ছে। 3 বছর এটা হবে একটা
হ্যাঁ, 3 বছর দেখেই দিক। হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে।
এবার বাচ্চাদের জামা
বাচ্চাদেরও যে এই এই বাবা এক্ষুনি দিচ্ছিল নবুর বোনের জন্য।
দাও না,
আমি ঠান্ডা হোক,
না না দাও।
গরম গরম। এই এই বাচ্চা বাচ্চা, আমি কি করব?
বন্ধ করে দেবো।
মানে এতক্ষণ ওর এখানে বসতে হলো না, যেই এসে দেখলো আমি একটু বসেছি তখনই ওর এখানে এসে বসতে হবে। এই বডি লাল এরকম ধুতি আছে, গোটা লাল, কালো পার সাদা পাড়ে নেই
এখন দেখা চলছে হলো মানে বিয়ের যে পাঞ্জাবি, সেই পাঞ্জাবি। তো মা পাঞ্জাবি ধুতি।
না, ধুতি ধুতি।
হ্যাঁ,
পার্পল পাঞ্জাবি নেব সোনার জন্য।
কার জন্য নিবে? তাহলে কি করবে এগুলো পরে?
এগুলো পরে আর পুজো করবে।
পুজো করবে? বলেছে পুজো করবে, আর ধুতি পরে পুজো করে, বিয়ে করবে। বিয়ে, হ্যাঁ।
বিয়ে
কার সাথে বিয়ে স্বর্ণার?
মা সে তো তাহলে ভালো করে বুঝিস।
হ্যাঁ বলে বোঝে।
পূজার সাথে হবে,
কি হয়েছে কি হয়েছে?
পূজার সাথে হবে।
শোনেন একটু
এইটুকু কেনাকাটা করতে আমরা রাত্রি 8:30টায় বেরিয়েছি। মানে মা তো দোকান থেকে বেরোতে পারছে না, তাহলে এগোবে কি করে? এখনও তত্ত্বের ডালা টালা কিচ্ছু কেনা হয়নি। আর এখন কেনা হচ্ছে পূজার বিয়ের যে কসমেটিক্স, পূজার স্বর্ণ, সেগুলো।
কসমেটিক্স দেখছে পূজা এখন। আর এইদিকে দেখো অত্যাচার করেছে দেখো।
ওই যে আমার কাছে প্রমাণ আছে এটা কে করেছে।
রাত্রির বাজে 1টা 10, 10টা
একটা
আমি
পিঠে খাও, তোমরা কেউ খাবে না? এবার টোটো টোটো বুক করো। পিসি পিঠে খাবে, ভাবা পিঠে খাবে, পাটি সাপটা।
কেন?
আমরা যেখানে শপিং করতে গেছি তার পাশেই একদম মেলা হচ্ছে। পূজা তো শটান মেলায় ঢুকে পড়েছে, লিটল গোল্ডের বায়নার শেষ নেই। আমি বললাম তাড়াতাড়িগুলো বন্ধ কর, বাড়ি চল। 10:45 বাজে। আজকে দেখতে পাচ্ছ মানে আমরা কেনাকাটা করবো, এত ব্যস্ত, তার ভেতরে ভিডিওটাও মানে করতে পারিনি ঠিক মতন, একটা নানাখানা অবস্থা। হোপফুলি কালকে আমরা এসপ্ল্যানেডে যাবো, খুব সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। কালকে ভিডিও দেখা নেমন্তন্ন থাকলো ঠিক দুপুর 2টোয়।